আমার নেট স্লো না ভাইয়ের নেট স্লো? সবারই এরকম।
ভাইয়ের ওখানে মনে হয় নেট স্লো, আমাদের ওখানে আটকে আটকে যাচ্ছে।
আমার কাছে তো
করবেন, এসে সব ডাটা ক্লিয়ার করবেন। আটকায় আছে?
না, আটকায় না, কিন্তু স্লো কাজ হচ্ছে।
মানে আটকে আটকে যাচ্ছে ভিডিও একদম।
কইলাম নেট নাই, আটকায় যাচ্ছে। তারপর হচ্ছে সাইন আপের
আচ্ছা সমস্যা না, আপনার ওই জায়গায়
সাইন আপের লিংক দিব।
আপনার ওই জায়গায় রেকর্ডটা ভালো হলে হবে।
আমার এদের রেকর্ড হয়তো বা ভালো আসতে পারে।
হ্যাঁ, ওইটা আসলেই চলবে, আপনার সাথে দেখায় দেন।
এখানে যে পার্সোনাল অ্যাকাউন্টে গেট স্টার্ট দিবেন, পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কেডা কইছে? এটা দিয়ে হবে। তারপর ভেরিফাই চাবে, এটা টান দিলে ভেরিফাই হয়ে যাবে। ইমেল অ্যাড্রেস এই যে এখানে যেটা ক্রিয়েট করে নিলেন এটা এখানে বসাই দিবেন। বসানোর পর ভেরিফাই চাইলে, নেট ভালো থাকলে ভেরিফাই চাবে না, নেট খারাপের জন্য ভেরিফাই চাই। কি চাইছে? নাম্বার, ফিনল্যান্ডের নাম্বার দিয়ে সবচাইতে বেস্ট কাজ হয়, সেটা উপরের দিকে আছে, খুঁজে নেওয়া লাগবে। এই যে ফিনল্যান্ড তিনশো আটান্ন, এখান থেকে র্যান্ডম নাম্বার নেবেন।
S M S
code দিয়েছে, কোড কিন্তু হাতে লিখতে হবে ভাই, বুঝছেন? এমনিতে কপি করে দিলে হবে না। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পরে নাম দিবেন, যে কোনো নাম, ইউএস এর নাম হইলে হইছে। বার্থ ডেট দিবেন হচ্ছে যে আপনার দুই হাজার থেকে উনিশশো নব্বই এর মধ্যে। হ্যাঁ,
ওকে।
অ্যাড্রেসের লিঙ্কও দিয়ে দেবো, এই জায়গায় অ্যাড্রেস দিতে হবে, পোস্ট কোডটা কপি করে দিলেই অটো নিয়ে নেবে। দুই একটা অক্ষর কাইটা দিবেন, কাইটা দিলে এই যে নিচের অ্যাড্রেস চলে আসবে। টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্ট। তারপরে হচ্ছে যে not now, যা আসবে সব not now করে দিবেন, শুধু ইউজার নেমটা আসলে ইউজার নেমটা দিয়ে দিবেন, এটাও not now.
এই ইউজার নেম আসছে, এখানে একটা ইউজার দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। নাই
ভাই, ইউজার নেম কি যে কোনো দেয়া যাবে?
ইউজার নেম, ওখানে যেটা রিকমেন্ড করবে আপনারা সেটাই দিবেন, সমস্যা নেই। ইউজার নেম কোনো কিছু না। ওখানে নিচে দুই তিনটা লেখা আসবে যে হয়তোবা যে নাম দিবেন ওর সাথে দুই তিনটা অক্ষর আসবে, ওটাই দিয়ে দিবেন, লেখা লাগবে না। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে ভাই। হ্যাঁ, এখন ওই যে উপরের সাইডে হচ্ছে সেটিং আছে, এই সেটিং এ যাইতে হবে আপনাদের। সেটিং এ এখন সেকেন্ড স্টেপের কাজ। সেটিং এ যাইয়া হচ্ছে যে যে কনভার্ট টু বিজনেস অ্যাকাউন্ট, এটাই ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ। তারপরে এখানে হচ্ছে বিজনেস দুই নাম্বারটা, বিজনেসে যাইয়া হচ্ছে সোলো ট্রেডার প্রথমটা সিলেক্ট করতে হবে। সোলো ট্রেডার না করলে কিন্তু অ্যাকাউন্টে কাজ হবে না ভাই, বুঝছেন? তারপরে এখানে হচ্ছে ক্রিয়েট, একটা আছে ক্রিয়েট আর একটা আছে কনভার্ট। তো আপনি হচ্ছে কনভার্ট দিবেন, ক্রিয়েট দিলে অ্যাকাউন্ট হবে না, কনভার্ট দিতে হবে। তারপরে গট it দিয়ে দিবেন, এগুলো কিছু না, এখানেও কিছু না, এখানে জাস্ট আপনাদের শো করাবে যে নাম টাম ঠিক আছে কিনা, এটুকুই। কন্টিনিউ দিবেন, কনফার্ম দিয়ে দিবেন। এই যে এখানে যে লিগ্যাল বিজনেস নেমটা আছে, এই জায়গায় আমরা যে মেসেজটা আপনারা দেব সেই মেসেজটা আপনারা এখানে বসাবেন। এটা হচ্ছে লিগ্যাল বিজনেস নেমে। আর তারপরে এখানে হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিবেন, ইউজ লিগ্যাল বিজনেস নেম। তারপরে এই যে কি প্রাইমারি কারেন্সি, কারেন্সি করে দিবেন হচ্ছে ইউএস ডলার। এই যে দেখেন এটা হচ্ছে ইউএস ডলারে যাবে। আর দেখাচ্ছি দাঁড়ান, আর প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস এটা যে কোনো একটা দিয়ে দিবেন। তারপরে যে মান্থলি সেলস, এটা হচ্ছে একবার চার নাম্বার লাস্টে যেটা আছে সবচেয়ে বেশি ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে কি আছে এটা propose and account, purpose account হচ্ছে টু রিসিভ my payments, প্রথমটা দিয়ে দিবেন। ওয়েবসাইটের জন্য এটা নো দিয়ে দিবেন। অটো অ্যাড্রেস বসে কিন্তু অনেকগুলো অটো অ্যাড্রেস এখানে নেয় না, বুঝছেন? এই ক্ষেত্রে আবার নতুন করে এখানে অ্যাড্রেস একটা খালি স্ট্রিট দেওয়া লাগে। এখানে স্ট্রিটটা দিয়ে দিলে অটোমেটিক চলে আসে, এখান থেকে একটা দিয়ে দিবেন, এটা চলে আসছে। টিক চিহ্ন দুইটা দিয়ে এগ্রি।
রবি সিম দিয়ে অ্যাকাউন্ট হয় না। এখানে যা আসবে স্কিপ ভাই, কোনো গেট স্টার্ট দিলে অনেক কয়টা পেজে নিয়ে যাবে, আপনার স্কিপ দিয়ে দিবেন। এই পেজ পর্যন্ত গেছে, নেট কি আছে? হ্যালো আছে?
ভাই।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
আমি ভাবছি নেট চলে গেছে। এই যে এটা আসবে, এটা এখানে যে save and exit, save and close, বা স্কিপ থাকলে স্কিপ দিয়ে দিবেন। আমাদের কাজ ভাই শেষ, বুঝছেন? এখন সেকেন্ড একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা হচ্ছে ওই লিঙ্কে ঢুকবেন। সেকেন্ড লিঙ্ক যেটা, এটা প্রথমটা দিয়েছিলাম হচ্ছে অ্যাকাউন্ট করার লিঙ্ক, সেকেন্ডটা হচ্ছে যে মেসেজের লিঙ্ক।
একটা করে অ্যাকাউন্টে কি কোনো হিসাব আছে নাকি যে কয়টা চাই ওই কয়টাই?
একটা করে অ্যাকাউন্টে এক হাজারও যায়, দুই হাজারও যায়, তিন হাজারও যায়, সমস্যা নেই। এখন হচ্ছে যে আপনার এই যে এখান থেকে ডাটা মারতে হবে ডেভেলপার, এটা তো পারেন নাকি? এটা তো দেখছেন না সবাই?
হ্যাঁ, এটা তো পারে।
এখানে টিক চিহ্ন দিয়ে প্রথমে দুই চারটা যাবে না, প্রথমে দুই তিনটা যে ডাটা মারবেন ওই দুই তিনটা ডাটাই ডুপ্লিকেট দেখাবে। এই যে আবার ডুপ্লিকেট দেখাইছে, আবার ডুপ্লিকেট। ও আরেকটা কথা, হ্যাঁ, এখানে আসার পরে একবার লগ আউট করবেন, আগে মারবেন না, আগে মারলে এরকম ডুপ্লিকেট দেখায়। একবার লগ আউট করবেন, লগ আউট করার পরে লগ ইন করবেন। আর log out R log in করার সময় ইউকের ভিপিএন দেওয়া থাকতে হবে ভাই, বুঝছেন? ইউকের ভিপিএন ছাড়া কিন্তু হবে না। যদি অন্য কোনো ভিপিএন দেন অন্য কোনো কান্ট্রির, তাহলে ভেরিফাই যাবে, আর অনেক কাহিনী করবে, অ্যাকাউন্ট নষ্ট হয়ে যেতে পারে। লগ ইন লগ আউট করার সময় আপনার হচ্ছে ইউকের ভিপিএন ধরতেই হবে, এটা মাস্ট। প্রথমে দুই চারবার ভাই যদি আগে লগ ইন করে নেন না, পরে আর এই কোডটা যাবে না, মানে কোড আর চাইবে না। আমি আপনারা দেখাইতেছি, প্রথমে অ্যাকাউন্ট করার পরে যদি আপনি দুই থেকে তিনবার লগ আউট লগ ইন করেন, তারপরে আর কোড চাইবে না।
আপনারা চাইলে প্রথমেই দুই চারবার লগ আউট লগ ইন করে নেওয়া লাগে হিসেবে করতে পারেন। এই যে উপরে আছে, কই গেল? আরে, অনেক ছোট গলা লাগে, তাও খুঁজে পাওয়া যায় না। Log out. এই দেখেন, একবার লগ ইন লগ আউট করছি আর হচ্ছে আপনার কোড যাচ্ছে না। তো এরকম দুই তিনবার যদি লগ ইন লগ আউট করে নেন না, তাহলে আর কোড চাবে না ওই নাম্বারে। এখন দেখেন, এখন প্রথম থেকে মারলেও যাবে সম্ভবত। যে কয়টা যাবে না ওই কয়টা বাদ, এই তো গেছে। এভাবে মনে করেন যে এখন যতগুলো যায় ভিপিএন চেঞ্জ করে করে মারবেন, যাবে, সমস্যা নেই।
কাজ আগের মতো শুধু ফার্স্ট স্টেপ যেটা দেখাইলেন ওইটাই হচ্ছিল অ্যাড হয়েছে।
ওইটা অ্যাড না, ওইটা তো আগে অ্যাকাউন্ট আমি করে দিয়েছিলাম ভাই, বুঝছেন? এখন অ্যাকাউন্ট আপনাদের করতে হবে।
হ্যাঁ। ও,
আর ইউকের ভিপিএন ছাড়া যদি লগ ইন লগ আউট দেন, ওই যে সেদিনের মতো সমস্যা হবে ভাই, অ্যাকাউন্টে ঢুকবে না। প্রথ- প্রথমেই দুই তিনবার লগ আউট। হ্যাঁ, ড্রাইভে আর আপলোড দিতে তো অনেক এমবি লাগবে। কেউ কি ভিডিও করছে? আটকে আটকাই ধরছে।
আপনার ভিডিওটা আগে চেক দেন।